আজকের এই দেউলি উৎসবটা আমাদের হাজং জাতির জন্য একটি ঐতিহ্যবাহী দিন। এই অনুষ্ঠানে আমরা আমাদের পরিবারকে সবাইকে নিয়ে অনেক আনন্দ উপভোগ করি।
এই দেউলি উৎসবের মাধ্যমে আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের যে পোশাক রয়েছে সবগুলাকে তুলে ধরে আমরা চাচ্ছি হলো আমাদের হাজংদের অস্তিত্ব রক্ষা করার জন্য।
এই বছর আমাদের ভালোই লাগে, কারণ আগে আমরা প্রতি বছর কালচার একাডেমিতে করতাম, এখন আমরা ওই থানা ছেড়ে মফস্বল এলাকায়, গ্রাম এলাকায় এসেছি, তো ভালোই লাগছে।
জানেন, আজকে আমাদের হাজংদের জাতীয় দেউলী উৎসব। আসলে এই উৎসবটা হচ্ছে আমাদের হাজংদের প্রতি বছর কার্তিক মাসে দিবান্বিতাতে অমানিসায় মূলত আমরা করে থাকতাম। একসময় প্রতি গ্রামে মূলত আমরা এখানে গান বাজনা করতাম, সেটাকে আমাদের হাজং ভাষায় বলা হতো চরমাগা। তো সেটা এখন বিলুপ্ত, কিন্তু বাংলাদেশ সরকার এটাকে একটা পরিচালনা ধরে রাখার জন্য বাংলাদেশ যে ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচারাল একাডেমি গুলো আছে সেটার মাধ্যমে মূলত আমরা প্রতি বছর এটা করে যাচ্ছি। এই দেউলি উৎসবটা। এই দেউলি উৎসবে আমরা মূলত আগে কালী পূজা করতাম। কালী পূজা করার পর আমরা সপ্তাহব্যাপী প্রত্যেকটা গ্রামে গ্রামে আমাদের মহিষাসুরের দল ছিল, নানান ধরনের সংস্কৃতির দল ছিল, যে দলগুলো প্রত্যেকটা গ্রামে যেত এবং কিছু চাল, ধান এবং টাকা সংগ্রহ করত। এটার পর এক সময় তারা এই টাকা, চাল, ডাল একসাথে করে আমাদের যে ঐতিহ্য, বিশেষ করে খাবারের বেলায়, সেটা হচ্ছে কচ্ছপের মাংস আর বিন্নি চালের ভাত, সেটা একত্রে তারা মহা আনন্দে খেত। তো সেটা এখন হারিয়ে গেছে। আপনারা জানেন কচ্ছপ এখন সংরক্ষিত একটা প্রাণী, সেটাকে ইচ্ছা করলে ধরা যায় না এবং খাওয়াও যায় না, সেটা তো এখন বিলুপ্ত। তো আমরা আশা করব যে খাওয়া আসলে বড় কথা নয়, আমাদের সংস্কৃতি হচ্ছে বড়। আমরা আমাদের সংস্কৃতিকে ধরে রাখবো।
আশ্বিনের শেষে কার্তিক মাসে আমাদের ওই যে ঘরে ঘরে দেউলি উৎসব হয়, যাতে সবার ঘরে ঘরে আমরা ঘৃত প্রদীপ জ্বালাই, যাতে আমাদের কোনো অমঙ্গল না হয়, যাতে সবারই মঙ্গল হয়, কারোর জীবনের জন্য কালো ছায়া না থাকে, সবার জীবন যাতে আলোকিত হয়, সেজন্য আমরা এই দেউলি উৎসবটা করে থাকি।
আমি যদি বললাম,
আর এই দেউলি উৎসব দিয়ে আমরা সবাই গ্রামকে গ্রাম সবাই একত্র করে মানে কালী পূজা করি, পাঠা বলি দেই, তারপর সবাই একত্রে আনন্দ উৎসাহ। এই বছর আমাদের ভালোই লাগে, কারণ আগে আমরা প্রতি বছর কালচার একাডেমিতে করতাম, এখন আমরা ওই থানা ছেড়ে মফস্বল এলাকায়, গ্রাম এলাকায় এসেছি, তো ভালোই লাগছে।
আজকের এই দেউলি উৎসবটা আমাদের হাজং জাতির জন্য একটি ঐতিহ্যবাহী দিন। এই অনুষ্ঠানে আমরা আমাদের পরিবারকে সবাইকে নিয়ে অনেক আনন্দ উপভোগ করি, আর প্রতি বছরই আমরা এই দেউলি উৎসবটা উদযাপন করি।
বছরে একবারই এই অনুষ্ঠানটা হয়। আমরা পরিবার পরিজন নিয়ে সবাই আমরা অংশগ্রহণ করি।
এটা প্রতি বছরই কালচারাল একাডেমিতে অনুষ্ঠানটা হইতো। এবার আমরা আমাদের হাজং, যেহেতু হাজংদের একটা অনুষ্ঠান, দেউলি অনুষ্ঠান, এটা আমরা হাজং গ্রামে করতে পেরে আমরা খুবই আনন্দিত এবং এই হাজং গ্রামে হওয়ার কারণে অনেক উৎসবমুখর এবং অনেক আনন্দিত এবং বিভিন্ন গ্রাম থেকে এবং আশেপাশে যারা আছে সবাই একত্রিত হইতে পেরে আমরা খুবই খুশি।
যে হাজংদের শ্যামা পূজা বা কালী পূজা, যেটাকে আমরা নিজেরা হাজংরা চরমাগা বলে থাকি, চরমাগার মধ্যে হলো নতুন ফসল যেটা, এটা হলো আমরা দেবতার জন্য উৎসর্গ করে থাকি। আমরা ঘরে নেওয়ার আগে বা ঘরে নেওয়ার পরে আমরা সেটা দেবতার উপর উৎসর্গ করার পরে পরবর্তীতে সেটা আমরা আহার করে থাকি। তো এই কারণে হলো আমাদের এই দেউলি উৎসবটা আমরা করে থাকি। তো আমাদের সবচেয়ে বড় উৎসব হিসেবে আমরা এটা পালন করে থাকি। আমরা চেষ্টা করি হলো এই দেউলি উৎসবের মাধ্যমে আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের যে পোশাক রয়েছে সবগুলাকে তুলে ধরে আমরা চাচ্ছি হলো আমাদের হাজংদের অস্তিত্ব রক্ষা করার জন্য আমরা যেন সামনের দিকে অগ্রসর হতে পারি, সেই প্রত্যাশায় আমরা হলো এগিয়ে যাচ্ছি।
আজকের এই উপস্থিত আছেন আমাদের শিক্ষাবিদ জনাব এম এ জিন্নাহ, আমাদের মাঝে উপস্থিত বাসস এর ব্যবস্থাপনা পরিচালক জনাব মাহবুব মুর্শিদ।